আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
करण और मैं अर्जुन।
তো এই মুহূর্তে আমরা কাজ করতেছি হচ্ছে আপনার আট নম্বর তার দিয়ে এক ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার বেশ কিছুদিন যাবৎ চলতেছে, অনেক বড় অর্ডার, প্রায় হলো আপনার দশ টন। এক ইঞ্চিটা হচ্ছে আপনার আমাদের কাছে অলরেডি আপনার দশ টন নেটের অর্ডার রয়েছে আপনাদের ভালোবাসায়। আসলে এত পরিমাণ আপনারা আমাদের কাছ থেকে নেট নিচ্ছেন, বিশ্বাস করতেছেন, এটা হচ্ছে আপনার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের অনলাইনে দেখে বিশ্বাস করে আপনারা আমাদের কাছ থেকে নেট নিতেছেন। যারা নেট নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করুন। সবচেয়ে ভালো যে তার আছে বাংলাদেশে বর্তমানে, সেই তার দিয়ে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নেট পেয়ে যাবেন অর্ডার করলে। একেবারে হচ্ছে আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে চার পাঁচ ইঞ্চি পর্যন্ত আমরা নেট দিতে পারবো, যে কোনো তার দিয়ে, যে কোনো থিকনেস অনুযায়ী। আপনারা চাইলে কিন্তু খুব সহজে অর্ডার করে আমাদের কাছ থেকে নেট নিতে পারেন। আমাদের ঠিকানা অলরেডি আপনার দেওয়াই আছে স্ক্রিনে, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। স্ক্রিনে থাকে যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিঃসন্দেহে আপনারা অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন এবং আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, যেখান থেকে করেন সবচেয়ে ভালো হবে আপনাদের, যে কোনো ভয় নেই, কোনো কিছু নেই। আর যদি সরাসরি আপনারা আসতে পারেন তাহলে হচ্ছে আরও বেশি ভালো আমাদের জন্য, আপনারা দেখে শুনে নিতে পারলেন, আমাদের কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে হচ্ছে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, লেনদেন হচ্ছে সব ব্যাংকে, এ হচ্ছে আমাদের সিস্টেম। তো যে কোনো নেটের জন্য দোকানদার বাইরে আছেন, প্লাস্টিক এবং জিআই যে কোনো নেটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং হচ্ছে দেশ ও দেশের বাইরে থেকে যারা নেট নেবেন আমাদের সাথে যোগাযোগ করে প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখতে পারেন আমাদেরকে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন ভিডিও কলের মাধ্যমে, নিশ্চিন্ত হয়ে আপনারা নিতে পারেন। এই দেখেন কত সুন্দর শক্তিশালী একটি নেট, আট নম্বর তারে রেখেছি। এইভাবে হচ্ছে আপনারা যারা যারা অর্ডার করেন, প্রতিদিনই আমরা হচ্ছে ভিডিও দিচ্ছি, প্রতিদিনই কি কি নেট তৈরি করতেছি সব কিছু হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আল্লাহর রহমতে আপনারা যদি অর্ডার করেন ভালো কোয়ালিটির নেট পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর গ্যালভানাইজিং তার, অরিজিনাল জিআই, খুব সুন্দর একটি নেট, চাইলে অর্ডার করতে পারেন।